সব কষ্ট ভুলে এখন রয়েছি প্রেমের ভালোবাসার জগতে। আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে তাজমহল, যেটি প্রেম ভালোবাসা নিয়েই তৈরি হয়েছে। অনেক অনেক বছর আগে শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজকে ভালোবেসে সে এই তাজমহলটি বানিয়েছিল এবং সেই তাজমহল ভালোবাসার একটি রূপ হিসাবে এখনও বেঁচে আছে আমাদের মাঝে। আসলেই ভালোবাসার সাক্ষী ইতিহাসের পাতায় পাতায় লিখে রয়েছে এই তাজমহল। এটি কিন্তু অরিজিনাল তাজমহলটি নয়, এটি হচ্ছে একটি তাজমহলের প্রতিচ্ছবি তৈরি করা আর কি। আর এই তাজমহলটি আসলেই, তাজমহলে আসলেই যেন মনে হয় ভালোবাসায় ঘেরা ঘেরা আমরা রয়েছি। দর্শনার্থীরা অনেকেই আসে, যারা কাপল, সিঙ্গেল, সব মিলিয়ে তাজমহল। চলেন আমরা একটু ভিতরে যাই এবং দেখি যে আসলে এই তাজমহলটি কীরকম তৈরি করেছে। যদিও আমরা এটি অরিজিনাল তাজমহল নয়, কিন্তু তাজমহলের মতোই প্রতিচ্ছবি।
জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য।
জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য।
এই প্রেম যে কত গভীর, খুঁজে পায় না কোনো তর। তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
এ বুকেই বইছে যমুনা, নিয়ে অথই প্রেমের জল।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।